কুষ্টিয়াতে একবার আমি জেলে যাওয়ার আগে 21 সালের দিকে মুরব্বী আমার বলছিল, হুজুর এত ওয়াজ করেন 1-1.5 ঘন্টা 2 ঘন্টা, এত মনে রাখা যায়, এমন একটা কথা বলেন যে এক কথা মানবো জান্নাতে চলে যাবো। মানে শর্টকাট আমল দেন। চিন্তা করলাম শর্টকাট আমল দেওয়া যায় কি করে দেখি। কোরআন শরীফ পড়তে পড়তে এই আয়াতটা আমার চোখে ধরা পড়েছে। আমি দেখলাম এর ভেতরে যা আছে একটা কথা আছে, যদি কেউ একটা কথা মেনে নেয় সে জান্নাতে। আমরা আজকে একটা কথা মেনে শর্টে কাটে জান্নাতে যাবো ইনশাআল্লাহ। তো এই একটাই মানা লাগবে, মানবেন তো? আমার হাকামা বিহি আদালা, যারা কোরআন দিয়ে বিচার ফায়সালা করে এরা ন্যায় বিচার কায়েম করতে পারে। হাদিসের অংশ দ্বারা বোঝা যায় দুনিয়াতে যেখানে কোরআনের বিচার নেই ওখানে ন্যায় বিচারের পরিবর্তে অবিচার বেশি হয়। যার প্রমাণ আমাদের এই দেশ। এখানে যে অবিচার চলছে তার প্রমাণ তো আমি নিজেই। 3টা বছর আমার জীবন থেকে আপনি নষ্ট করে দিলেন, কি জবাব দিবেন আপনি বলেন? ওরা নিজেরাই আমারে বলো হুজুর আমার কিছু করার নেই, আমিও জানি কিন্তু করবো কি? তার মানে কোরআনের বিচার ব্যবস্থা না থাকলে আমার মতো আপনার ছেলে কয়েকদিন তো ধরা খাবে, তখন বুঝবেন কেমন। এবার যে গুরুত্বপূর্ণ কথাটা বলছি, আমান দাআ ইলাইহি হাদা, এক আলিফ টান আছে। যে ব্যক্তি হেদায়েতের উপরে থাকতে চায় তার জীবনের মেন কাজ হবে সে যেন মানুষকে কোরআন দিয়ে ডাকে। কে দিয়ে? আমি তো হেদায়েতের উপরে থাকতে চাই, এজন্য জীবনের উপরে রিস্ক নিয়ে হলেও কোরআন দিয়ে ডাক দেই। ও সাপের কাহিনী, মাছের কাহিনী, কুকুরের কাহিনী আমারও মুখস্থ আছে, তো সাদা বলি করবো কি? ওটা বললে তো আমি হেদায়েতের উপরে থাকতে পারবো না। হাদিসের এই অংশ দ্বারা আমি যেটা বুঝেছি, নবীজি বলেন কেউ যদি হেদায়েতের উপরে থাকতে চায় তার জীবনে মানুষকে ডাক দেওয়া লাগবে কোরআন দিয়ে। কারণ এটাই হচ্ছে হেদায়েতের মশাল, ফিহি মাসাবিহিল হুদা ওয়া মানারিল হিকমা। হেদায়েত দেওয়ার জন্য একটাই কিতাব এখন দুনিয়ায় আছে, পৃথিবীর কোন কিতাব মানুষকে হেদায়েত দিতে পারে না, পারবেও না এই একটাই কিতাব ছাড়া। এই জন্য কিতাবের আগে আল্লাহ আলিফ লাম দিয়ে নির্দিষ্ট করে দিয়েছেন, দালিকাল কিতাবু লা রাইবা ফীহ। এই যে কিতাবের আগে আলিফ লাম, এটা খেলা করার জন্য দেয়নি। এই পৃথিবীতে একমাত্র, কেবলমাত্র, শুধুমাত্র একটাই কিতাব এখন আছে যেটা মানুষকে হেদায়েত দিতে পারে, তার নাম কোরআন শরীফ। আয়াতের ব্যাখ্যায় হাদিস পেয়েছি আমি, মান ইত্তাবাআল হুদা বিগাইরিল কোরআন আল্লাহুল্লাহ, তিরমিজি শরীফের হাদিস। নবীজি বলেন, কোরআন বাদ দিয়ে কোন মানুষ যদি পৃথিবীর কোন জায়গায় ভালো হওয়ার নিয়তে যায়, আল্লাহ নিজে দায়িত্ব নিয়ে তারে গোমরা বানিয়ে দেয়। এ কথার লোড কত টের পাচ্ছেন? এই এদিকে তাকান। শব্দটা আদাল্লা ইয়াদুল্লু বাবে ইফআল। এখানে হয়তো আলেম আছে যারা জিজ্ঞাসা করেন, বাবে ইফআল থেকে কোন শব্দ আসলে বাংলা অর্থ দাঁড়াবে। আপনার হয়তো নিয়ত ভালো ছিল, হেদায়েতের জন্য কোন জায়গায় গিয়েছিলেন, কিন্তু কোরআন সেখানে ছিল না, এজন্য আল্লাহ নিজে দায়িত্ব নিয়ে আপনাকে গোমরা বানাবে। হেদায়েত দেওয়ার একচ্ছত্র মালিকানা হামজার। এক কথা বলেন না কেন? হ্যাঁ, উনি যদি দায়িত্ব নিয়ে আপনাকে গোমরা বানিয়ে দেয়, কোন বাবা আপনাকে পথ দেখাবে? নবী কিন্তু দল্লা শব্দ দিতে পারতেন, দল্লা ইয়াদুল্লু বাংলা অর্থ আসতো, আপনি নিজেই নিজেকে খারাপ বানিয়ে ফেলেছেন। আদল্লা শব্দটা দেওয়ার কারণে আকাশ পাতাল পাল্টিয়েছে। এখন আর পৃথিবীর কারো হাতে হেদায়েত নেই, হেদায়েত শুধুমাত্র আল্লাহর হাতে। আল্লাহ যদি কাউকে দায়িত্ব নিয়ে গোমরা বানিয়ে দেয়, তার জন্য আর কোনো পথ প্রদর্শক পৃথিবীতে আকাশে পাওয়া যাবে না। সুতরাং আজকে কুমিল্লার ময়দান থেকে সিদ্ধান্ত নেওয়া লাগবে। আমি নিরপেক্ষ দৃষ্টিতে বলছি, যে দরবারে কোরআন নেই, ওই দরবার যদি আমার বাবাও কায়েম করে, ও দরবারে আমি নেই। আমি যদি জেনে শুনে বুঝে শুনে ভালো হওয়ার নিয়ে তো ওখানে থাকি, আমাকে গোমরা বানিয়ে দেবে কে? হাজারো দরবার থেকে আজ গোমরা মানুষ বের হচ্ছে, কারণ কোরআন নেই সেখানে। লালনের মাজার কুষ্টিয়ায় কোরআন শরীফ চলে ওখানে। আমার মনে হয় সারা দেশ মিলে যে কয় মণ গাঁজা পাবে, তার চেয়ে ডবল গাঁজা পাওয়া যায় ওখানে। আর একটা কথা বলছি, যেই দলে কোরআন নেই, যে দলের কর্মসূচিতে কোরআনের নিয়ম কানুন চলে না, ওই দলে আমি নেই। ওখানে যদি আমি ভালো হওয়ার নিয়তেও থাকি, আমাকে খারাপ বানাবে কে? কারা কারা এই হাদিসটা মানতে রাজি আছেন দেখি, লিল্লাহে তাকবীর।
তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, বিপ্লব বিপ্লব।
এই, ঠিক আছে, ওয়াজ হয়ে গেছে না? হ্যাঁ, এবার মোনাজাত করে দিই। আবার কি শুনবে? এই কথাটা মেনে নিলে তো হয়ে গেল। আমার এই 10-12 বছর আমার চিল্লানো লাগছে, কোরআনের বাকি 50 বছর চিল্লিয়ে গেল এই একটা কথার জন্য। যেখানে কোরআন নাই ওখানে যাবেন না। ওখানে যদি আপনি ভালো হওয়ার নিয়তে যান, ওই দরবারে ওই দলে আপনাকে আল্লাহ খারাপ বানাবে।
এটা মনে হয় শুধু সামিয়ানা নিচে শেষ। এ হাত তোলা ঠিক থাকবে তো? ভাই, আপনারা যারা দাঁড়িয়ে আছেন আপনাদের ডবল সওয়াব হবে আজকে, কারণ কোরআন শরীফে আমরা পড়েছি যে কোরআন পড়তে গেলে যদি কেউ কষ্ট করে পড়ে ওর ডবল সওয়াব হবে। আমরা আরামে বসে আছি, আমাদের চাইতে আপনার সওয়াব ডবল হবে। এখানে কষ্ট হচ্ছে ওরা দেখতে পাচ্ছি, এরা জায়গা পাননি, আছে আর জায়গা, আর জায়গা নেই। আপনারা দরকার হয় বাড়ি চলে যান, ওইভাবেই দাঁড়ান, কিছু করার নেই। আমি বেশি সময় কথা বলবো না ইনশাআল্লাহ, ঘন্টা কি। আজকের আলোচনার বিষয় একটা কাজে জান্নাতি। কয়টা? আমাদের বাবার বাড়ি ওইটা, আমরা আবার ওখানে ফেরত যাব। যে একটা কাজ করার জন্য আল্লাহ দুনিয়াতে আমাদের দায়িত্ব দিয়েছে, ওইটা করে যতটুকু হায়াত যার আছে শেষ হয়ে গেলে আবার আসল বাড়ি ফিরে যাবো ইনশাআল্লাহ। হাদিসের শেষ কথা কি? ফাকাদ হুদিয়া ইলা সিরাতিন মুস্তাকিম। কেউ যদি কোরআনের ডাকে সাড়া দিতে পারে, মহান আল্লাহ তাকে হেদায়েতের রাস্তা নসিব করে দিবেন। আমরা কম বেশি আল্লাহর দিকে কোরআন দিয়ে হোক, হাদিস দিয়ে হোক ডাকি না ডাকি না? ডাকি। ভালো ভালো কাজও কম বেশি নিজের সামর্থ্য অনুযায়ী আমরা করি। এবার একটা গুরুত্বপূর্ণ কথা বলছি, সূরা হামিম সেজদা 24 নম্বর পারা 19 নম্বর পৃষ্ঠা 7 নম্বর লাইনে আছে, 33 নম্বর আয়াত। ওমানা আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহি ওয়া আমিলা সালিহা ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। এতদিন যেভাবে শুনেছেন এই আয়াতটা ওইভাবে না, নতুন ভাবে বলছি। আল্লাহ বলেন ওই লোকটার চাইতে ভালো কথা কেউ বলে না। আহসান ইসমে তাফসীর, সুপারলেটিভ ডিগ্রি দিয়েছেন আল্লাহ, এর উপর আর কোনো শব্দ নেই। আল্লাহর কাছে সবচাইতে ভালো কথা বলে ওই লোকটা যে আল্লাহর দিকে মানুষকে ডাকে। আজ বিশ্ব ইজতেমা চলছে, এরা ডাকে কার দিকে? ওয়ামিলা সালিহা, ভালো ভালো কাজ আঞ্জাম দেয়, সামর্থ্য অনুযায়ী করে। আয়াতের 3 নাম্বার কথা যেটা, ওয়াকালা ইন্নানি মিনাল মুসলিমিন, আর সে ঘোষণা দেয় যে আমি একজন মুসলমান। আয়াতের প্রথম দুইটা কথা কম বেশি আমরা অনেকেই হয়তো জীবনে বাস্তবায়ন করি। 3 নাম্বার কথাটা এই দেশের 100 জনের 95 জন মানুষের জীবনে মেলে না। আপনি আল্লাহর দিকে ডাকছেন, আমিও দেখতে পাচ্ছি ভালো ভালো কাজও আপনার জীবনে আছে। ওয়াকালা ইন্নানি মিনাল মুসলিমিন, বুকে হাত দিয়ে বলা লাগবে যে আমি মুসলমান। এই ঘোষণা দেওয়া এই দেশে এখন সহজ না কঠিন? সবচাইতে বড় কঠিন বিষয় এটা। কারণ কেউ যদি বলে আমি মুসলমান, তার বউ বেপরদায় চলতে পারবে না।
সে সুদ খেতে পারবে না, ঘুষ খেতে পারবে না, কোরআন বাদ দিয়ে সে রাজনীতিও করতে পারবে না। এই কথাটা বলা কি অত সহজ? অথচ এই আয়াত দিয়ে আমরা সারা জীবন দাওয়াত দিয়ে বেড়াচ্ছি যে আমার চাইতে ভালো কথা কেউ বলে না, কারণ আল্লাহর দিকে ডাকি, ভালো ভালো কাজ করি, আর আমি মুসলমান। 3 নাম্বারটা আপনি পারবেন না। 3 নাম্বারটা যদি পারতেই হয়, আল্লাহর কোরআনের 500 বিধান আছে শরীয়তে, এটা রাষ্ট্রীয়ভাবে কায়েম করা লাগবে, তাছাড়া বলা সম্ভব না। এই জন্যই নবীজিকে কঠিন মুহূর্তে আল্লাহ দোয়া শিখিয়েছিলেন, হে নবী আপনি দোয়া করেন, আকুর রাব্বি আদখিলনি মুদখালা সিদকিন ওয়া আখরিজনি মুখরাজা সিদকিন ওয়াজআল লি মিন লাদুনকা সুলতানান নাসীরা। সূরা বানী ইসরাঈলের 80 নম্বর আয়াত। আমি যত তাফসীর পড়েছি আয়াতে, রাষ্ট্রীয় ক্ষমতার কথা শুনলে অনেকে রাজনীতি মনে করে, রাষ্ট্রীয় ক্ষমতার কথা শুনলে অনেকে দুনিয়াদার বানিয়ে দেয়। অথচ নবীজিকে আল্লাহ কঠিন মুহূর্তে চারিদিকে শত্রু দাঁড়িয়ে খোলা তরবারি নিয়ে বিশ্ব নবীকে আল্লাহ শিখিয়ে দিচ্ছেন, হে নবী আপনি এই দোয়া করেন। দোয়া কবুল করবেন কে? উনি যদি শিখিয়ে দেয় দোয়া কবুল হতে দেরি লাগবে। দোয়া করেন আমার কাছে, হে আল্লাহ তুমি আমাকে ঘর থেকে বের করে দিলে নিরাপদে বের করে দিও, যেখানে পৌঁছিয়ে দিও ওখানে যেন পথে কোনো বাধা বিঘ্ন না আসে, নিরাপদে পৌঁছিয়ে দিও। আবার এমন একটা রাষ্ট্র ক্ষমতা তুমি আমার হাতে দিও যার ভেতরে তোমার সাহায্য থাকে। আল্লাহর সাহায্য ছাড়া রাষ্ট্রীয় ক্ষমতা চালানো সম্ভব না। নবীজি এই দোয়া করার জন্য আল্লাহর কাছ থেকে আদেশ পেলেন কেন? আল্লাহ পাক ভালোভাবে জানেন রাষ্ট্রীয় ক্ষমতা হাতে যদি না পাওয়া যায়, নবীকে আমি যে বিধান দিয়েছি 500, এগুলো বাস্তব জীবনে সেট করতে পারবে না। এটা আজ প্রমাণ, আমরা একটা বিধানও আমাদের এই দেশে কোরআনের একটা বিধান মানতে পারছি না। এখন যদি বলেন কই নামাজ পড়ি, আরে ভাই নামাজ পড়ার কথা কোরআনে মাত্র এক জায়গায় দিয়েছে, আর নামাজ কায়েম করার কথা দিয়েছে 82 জায়গায়। 82 বার যে কথাটা বললেন সেটার কোনো গুরুত্ব আপনার কাছে নেই। সেটা করার কথা বললো আপনি খারাপ মনে করেন, রাজনীতির দিকে নিয়ে যান। আর একবার বলেছে ফাসাল্লি লিরাব্বিকা, ওইটা নিয়ে সারা জীবন কাটাচ্ছেন। আল্লাহ যদি প্রশ্ন করে একবার বললাম ওইটা খুব মেনেছো, 82 বার বললাম ওইটার গুরুত্ব কই? এখানে কোরআনের ডাকে যদি আপনি আজকে সাড়া দিতে পারেন, আপনাকে সিরাতে মুস্তাকিম নসিব করে দেবে কে? আরো জোরে বলেন। হাদিসটা বাস্তবে যেন আমরা আমল করতে পারি, আল্লাহ তুমি তৌফিক দাও, বলেন আমিন। কোরআনে কারীম কি করে মানুষের সামনে উপস্থাপন করা লাগে এ ধরন আল্লাহ আমাদের শিখিয়েছেন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কিতাবুন উনজিলা ইলাইকা ফালা ইয়াকুন ফি সাদরিকা হারাজাম মিনহু লিতুনযিরা বিহি ওয়া যিকরা লিল মুমিনিন। আল্লাহ পাক বলেন, এই যে কোরআন, এই কিতাব আপনাকে আমি দিলাম, এটা দিয়ে মানুষদেরকে সতর্ক করবেন। মানুষদেরকে সতর্ক করার সময় আপনার মনের ভেতরে যেন কোনো সংকীর্ণতা, দ্বিধা, দ্বন্দ্ব, ভয়, ভীতি, সংকোচ, সংকোচ এগুলো যেন কাজ না করে। যিকরা লিল মুমিনিন, কোরআন মুমিনদের জন্য উপদেশ। এখনো যারা কথা বলছেন, আপনি কি মানুষ? এটা হয়তো এখানে বুঝবেন না যে পয়েন্টগুলো বলছে, বাইরে যে গেবত করবেন যে রাজনীতি করে গেল। এটা কি রাজনীতি হচ্ছে? কথা শোনেন না কেন? এই কথা বলেন। আর এখানে দাঁড়িয়ে আছেন কেন? অ্যাক্টিভ ভাবে শোনেন ভাই। কুমিল্লাবাসী, হারাজন শব্দটা আয়াতের মাঝে আমি পেয়েছি। তাফসীর পড়তে গিয়ে হারাজনের দুইটা ব্যাখ্যা আমার চোখে ধরা পড়েছে, ভালো করে মিলাবেন। নবী আপনি যখন কোরআন দিয়ে মানুষদেরকে সতর্ক করবেন, তাফসীর করে ব্যাখ্যা করে দেখবেন অনেক মানুষ আপনার বক্তব্য না বোঝার কারণে রাজনীতি মনে করে মন খারাপ করবে। এই মানুষ বাংলাদেশে এখন দিন দিন বাড়ছে। আমি যেটা বলতে চাই কোরআন দিয়ে ওইটা না বুঝে উল্টিয়ে নিয়ে যায়, যে রাজনীতির কথা বলে উনি এগিয়ে চলতে চায়, এ ধরনের মানুষ দেশে নেই। দ্বিতীয় পয়েন্টে আল্লাহ পাক জানিয়েছেন, হে নবী আপনি যেখানে কথা বলবেন হয়তো ওই এলাকায় আবহমান কাল থেকে এমন এমন নিয়ম নীতি ওরা ইবাদত মনে করে পালন করে যেটা আসলে ইসলামে নেই। আপনি কোরআনের তাফসীর করতে গেলে ওইগুলো টিকবে না। তখন ওই মানুষগুলো আপনার বিরুদ্ধে লাগবে, আপনাকে যে হাদিয়া তোহফা নজর নিয়াজ দেবে ওগুলো তো দেবেই না, আরো বন্ধ করে দেবে। আবহমান কাল থেকে এই দেশে জিকির চলে আসছে, কিন্তু জিকির যেভাবে করা লাগবে ওর সাথে নতুন নতুন কিছু নিয়ম নীতি বানিয়ে ওইটাও ইসলাম বলে অনেকে চালিয়ে দেয়। জিকির করা লাগবে কার নামে? কেউ যদি ইয়া রাসূলুল্লাহ ইয়া রাসূলুল্লাহ জিকির করে হারাম, কারণ রাসূলুল্লাহর নামে জিকির নেই, রাসূলুল্লাহর নামে আছে দরুদ। জিকির আছে কার নামে? আল্লাহর নামে জিকির করা লাগবে, তার সাথে আবার উল্টা পাল্টা করে অন্য কিছু জোড়া যাবে না। মশের ভাইদের এলাকায় যে জিকির হয় আল্লাহর নামের পাশাপাশি জিকির হচ্ছে কি। এখন যদি আমি ফরিদপুরে গিয়ে ওয়াজ করি, যারা আমার নিয়ে গেল ওদের তো এই নিয়ম নীতির সাথে মেলে না। আরে কুমিল্লা ব্রাহ্মণ পাড়া, ব্রাহ্মণ বাড়িয়ায় তো আরো ঝামেলা, এরা জিকির করছে ইয়া আলী বাবা, শাহ আলী বাবা।
যারা আমারে নিয়ে এসেছে ওরা যদি এখন দেখে যে কোরআনের সাথে তো জিকির মিলছে না, কোরআনের সাথে যে মেলে না, তার দলিল সূরা আরাফ 9 নম্বর পারা 13 নম্বর পৃষ্ঠা 4 নম্বর লাইনের 181 নম্বর আয়াত। কোন হুজুর নিয়ে আসবে, নিয়ে এসে বসে। ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা ওয়া দারুল লাযিনা ইলহিদুনা ফি আসমাই। আল্লাহ তাআলা বলেন আমার অনেক নাম আছে, যে নামে পারো ডাকো, কিন্তু সাবধান, আমার নামকে ইলহাদ করবা না। পরিবর্তন পরিবর্ধন করে উল্টা পাল্টা করে কম বেশি করে যারা ডাকে তাদের সাথে ডাকবা না। আল্লাহ জিকিরের শব্দ নবীর মাধ্যমে আমাদের জানিয়েছেন চারটা, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। এই চারটা হচ্ছে জিকিরের উত্তম শব্দ। এগুলো বাদ দিয়ে যদি কেউ আল্লাহ আল্লাহ জিকির করার পরে শুরু করে ইয়ালি বাবা, শাহ আলী বাবা, দয়াল বাবা, আল্লাহর কসম এটা হারাম। এটা যে হারাম তার প্রমাণ সূরা ফুরকান 19 নম্বর পারার 4 নম্বর পৃষ্ঠা 14 নম্বর লাইনের মাঝের অংশে এটা আছে, মাআল্লাহি ইলাহান আখার, আল্লাহকে ডাকে সাথে সাথে অন্য কাউকে যোগ করে। সুতরাং এই যে এলাকাতে জিকির গুলো যারা করে তাফসীর করতে গেলে এগুলো তো মিলছে না। এই মানুষগুলো যারা আমারে নিয়ে এসেছিল এখন হাদিয়া তোহফা দেওয়ার পরিবর্তে আবার তাড়া খাওয়া লাগে কিনা আল্লাহ জানে। নবীজিকে আল্লাহ জন্য সতর্ক করেছেন, আপনি ওইগুলো ভয় পাবেন না, কে মন খারাপ করে কে মন খুশি হয় না, আপনি সঠিকটা তুলে ধরবেন। যিকরা লিল মুমিনিন, কারণ কোরআন মুমিনদের জন্য উপদেশ। করে বলেন সুবহানাল্লাহ। আমরা যেহেতু মুমিন দাবি করছি, আজকের আয়াতটা আমাদের জন্য উপদেশ হবে ইনশাআল্লাহ। দরুদ আর সালাম পাঠ করে আজকের তেলাওয়াতকৃত আয়াতটা একটু পড়েন। আউযু বিল্লাহি মিনাশ বিসমিল্লাহির রহমানির রহিম। কুলনা ইহবিতু মিনহা জামিআ। সূরা বাকারা 38 নম্বর আয়াত। আমি সব দিকে বাদ দিয়ে সামারাইজ করে খুব তাড়াতাড়ি করছি, কারণ কণ্ঠ বসে গেলে সব বাতিল হয়ে যাবে, তাড়াতাড়ি করছি। আল্লাহ পাক বলেন, আমি সবাইকে বললাম যাও, নেমে যাও। এই যে সবাইকে বললাম, সবাই বলতে মাত্র তিনজন ওখানে, আদম, হাওয়া আর শয়তান। অথচ ইহবে তো বহু বচন জামিয়া, সবাই নেমে যাও। তাফসিরে মুফাসসির লিখেছেন, এই সবাই বলতে আদম এবং হাওয়া, এদের সন্তান কিয়ামত পর্যন্ত যত আসবে সবাই এর ভেতরে শামিল। আর শিক্ষা ব্যবস্থায় অনেকে আদমের সন্তান অস্বীকার করে বানরের সন্তান এই পরিচয় দিতে আগ্রহ দেখাচ্ছে।
এটা আয়াতের পুরোপুরি বিরোধী। যারা এই দায়িত্বে আছে, যারা এই কথা বলছে আমাদের পূর্বপুরুষ বানর, হতে পারে আপনার পূর্বপুরুষ, আমাদের না। 96 ভাগ মুসলমানের এই দেশে আমরা এই শিক্ষা মানি না, কারণ কোরআন জানিয়েছে আমরা আদমের সন্তান। হযরত আদম আলাইহিস সালামকে আল্লাহ পাঠিয়ে দিলেন, 60 হাত লম্বা 36 হাত মোটা করে বানিয়ে রেখেছেন, নাক দিয়ে।